এই বিলের আপনারা পক্ষে না বিরুদ্ধে? একবার হুঙ্কার দিয়ে বলেন তো, এই বিলের আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এর বিরোধ করছি, বিরোধ করছি একতাবদ্ধভাবে। এবার আসেন, অনেকের ধারণা এই ওয়াকফটা কি, সবাই ভালো করে আমার দিকে তাকান, এইটা ভুলে গেলে চলবে না। এটা একটা স্টেজ বানিয়েছেন না, এটা একটা স্টেজ আছে না, স্টেজের উপরে আমি আছি না নাই? আমার চাদর আছে না নাই? আমার রুমাল, আমার পাগড়ি, ফ্লাক্স, বই, মোবাইল, চেয়ার, হুজুররা এ হুজুররা এ সে হুজুররা, মাইক্রোফোন, গ্লাস, কেতলি, পানির বোতল, চায়ের কাপ, হাবিজাবি যা আছে সব সব আছে, সব আছে। কার উপরে আছে? জোরে বলেন, স্টেজের উপরে। এবার স্টেজের উপরে দেখেন একটা তিরপল বা একটা সব বিছানো আছে। এখন ধরুন এই তিরপলটা যদি ওই দিক থেকে টান দেন, আমরা যারা আছি সবাই যাব না আমরা বাদ দিয়ে শুধু তিরপলটা যাবে? জোরে বলা লাগবে, সবাই যাবে। মাশাআল্লাহ, এটা ভুলবেন না। এখন বলেন, আপনাদের এলাকার যে মসজিদ আছে, আচ্ছা এই মসজিদটা ফাঁকা জায়গায় না কোনো মাটির উপরে? জোরে বলেন, মানে কোনো জমিনের উপরে, তাই তো? জমির উপরে। এই যে মসজিদটা যে জমিনের উপরে আছে, মাদ্রাসা যেটার উপরে থাকে জমিনের উপরে, কবরস্থান জমির উপরে, মক্তব জমির উপরে, এই যে জমিগুলোর উপরে আছে, এটাই হলো ওয়াকফ, এটাই হলো এটাই হলো ওয়াকফ। এখন বলেন, এই জায়গা যখন টান মারবে, এই জায়গা যখন টান মারবে, যেমন স্টেজের পিপার ধরে টান মারলে সবগুলোই যাবে, এখন বলেন এই ওয়াকাফ সম্পত্তিতে টান মারলে মসজিদ যাবে না থাকবে? মাদ্রাসা, মক্তব, কবরস্থান। এবার শুনে নেন, ভারতবর্ষের জমিনে যা পেয়েছেন পেয়েছেন, যদি এই ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে যায়, ভারতবর্ষের মুসলিমরা ফিফটি পার্সেন্ট কোণঠাসা হবে। কারণ বহু মসজিদের রেকর্ড নাই, বহু মসজিদের রেকর্ড হয়নি এখনো, রেকর্ড নাই, এগুলো এমনিই যাবে। আর যেগুলো আছে কাগজ কলমে, সেইগুলো ওই জায়গার টানে যাবে। বোঝাতে পেরেছি না পারি নাই? কিসের টানে যাবে? টানবে কি? এই যে চক্রান্ত একটা কুচক্র শুরু করেছে, এর বিরুদ্ধে আমাদেরকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হওয়ার প্রয়োজন আছে না নাই?
আরে জোরে বলেন। হ্যাঁ, মুসলিম পার্সোনাল ল বোর্ডের হাতকে এবং আইনিভাবে তাদেরকে সহায়তা দেওয়ার জন্যে এবং তাদের সার্বিক শক্তিকে আমরা যদি আমাদের পক্ষ থেকে শক্তি তাদেরকে যোগাতে পারি, ইনশা আল্লাহ আমরা দোয়াও করব আর আগিয়েও যাব। তবে হ্যাঁ, দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, আজকে অমিত শাহর মতন মানুষ তিনি যদি কথা বলতে পারেন যে হার হালতে আমরা এ বিল পাস করাবই, তবে আমরাও ভারতবর্ষের মুসলিম হিসাবে বলছি, হার হালতে সার্বিক শক্তি দিয়ে হলেও ইনশা আল্লাহ এই বিলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে ইনশা আল্লাহ আমরা পথগুলোকে আটকে দেবার ব্যবস্থা দেব। পারবো? এই পারবো? পারবো? পার্লামেন্ট আপনারা চালান, চালান, পার্লামেন্ট আপনাদের দখলে থাকবে, কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক পদ্ধতিতে এই জনতা রাস্তাগুলো দখল করে ইনশা আল্লাহ ওই চাষি ভাইদের মতন যদি একবার সোচ্চার হতে পারি, ইনশা আল্লাহ প্রতিরোধ করা যাবে, প্রতিরোধ করা যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে কামিয়াবি দান করুক এবং সকলেই সব কিছু বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে হকের উপরে অটুটভাবে থাকার আমাদের সকলকে তৌফিক দান করুক। এখন তো আমি আমার মতন ক্ষুদ্র মানুষ ক্ষুদ্র মতন বলেছি, এখন আপনাদের সকলের সুপরিচিত মানুষ এবং বাংলার সিংহপুরুষ এবং মুকাররিরদের জগতের একটা নক্ষত্র যা আপনাদের সামনে এই মুহূর্তে। আমাদের কথার গুরুত্ব অনেক কম, আমাদের পাওয়ার কথা যে যেরকম তার সেরকম থাকবে। তো এখন এই মুহূর্তে আমরা নিঃসন্দেহে তার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনবো। তবে আমি দিল থেকে নিজেও দোয়া করি, আপনাদেরকেও বলবো, রাত ও দিন যারা এই কাজে নিয়োজিত, শারীরিকভাবেও তিনি অনেক অসুস্থ, এটা আমরা অনেকেই জানি, কিন্তু তারপরেও আল্লাহ খিদমত নিচ্ছেন। বাংলার মাটিতে নয়, সারা ভারতবর্ষের বহু জায়গা এমন আছে যে প্রান্তে মানুষ বহু ভণ্ডামি থেকে ভণ্ডামি ছেড়ে হকের পথে এসছে। এ সমস্ত আলিমদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের জাগ্রত মনোভাবের এই মেহনতের ফল, এটাকেও অস্বীকার করার জায়গা খুঁজে পাবেন না। সেই জন্য আল্লাহ তাদের হায়াত দারাজ করুক, এটা দিল থেকে আপনাদের কাছ থেকে দোয়া চাইব। এবং আল্লাহ সুস্থ সবল অবস্থায় মানুষের সামনে যেভাবে কোরআনের খিদমত করে যাচ্ছে, আল্লাহ দীর্ঘজীবী করে সেইভাবে কোরআনের খিদমত করার আল্লাহ তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।